শুভেন্দু অধিকারী বুধবারে করে বহরমপুরে জনসভা, তারপরে বৃহস্পতিবারে উনি করেন হচ্ছে উত্তর মালদা ও দক্ষিণ মালদা ভোটের প্রচার। তার প্রতিটি জনসভায় প্রচুর লোকের সমাগম এবং প্রচুর লোক তার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ করে বসে থাকছে। কথায় বলা হচ্ছে তার প্রত্যেকটি সভায় জনজোয়ারে ভরে গিয়েছে। শুভেন্দু অধিকারী বুধবার বহরমপুরে বললেন, মালদাহ ও মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যাবে। উত্তর মালদা, দক্ষিণ মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ এই চারটে কেন্দ্রে তৃণমূল তৃতীয় হবে। এখানকার মাটি আমি ভালো করে চিনি। বুধবার বহরমপুর দলীয় প্রার্থীর সমর্থনে সভায় এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে একথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন সময়ে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী বলেন, দু হাজার উনিশ সালে বহরমপুরে তৃণমূলের সেনাপতি হয়ে এসেছিল শুভেন্দু অধিকারী, সেবারও হারিয়েছি। সে বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু বলেন, আমি এসেছিলাম বলে তো তার চার লক্ষ মার্জিন আটাত্তর হাজারে নেমে গিয়েছে। ওরকম তৃণমূলের কান্দির একটা পচা মাল মাত্র আটাত্তরে হাজারে হেরেছে। সেই সঙ্গে কংগ্রেস ও সিপিএমকে শুভেন্দু আক্রমণ করেছেন। এ রাজ্যে কংগ্রেস খাতা খুলতে পারবে না বলে তিনি মন্তব্য করেন। সারা দেশে কুড়িটির নিচে কংগ্রেসের আসন থাকবে বলে তিনি মন্তব্য করেছেন। অধীর চৌধুরীকে আক্রমণ করে শুভেন্দু বলেন, অধীর চৌধুরীকে গতবারে সনাতনীরা সমর্থন না করলে দিল্লি যাওয়া হতো না, আর এখন জলসাতে গিয়ে কি বক্তব্য করছে। অধীর চৌধুরী কাল বলেছিলেন, দু হাজার উনিশ সালে উনি ছিলেন তৃণমূলের এখানকার সর্বাধিনায়ক, তখন ভোট লুট হয়েছিল, আর আজ তিনি এসে আবার বিজেপি হয়ে তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন। জেলা সহ জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকার বলেন, আমরা পচা মাল ঠিক আছি। দু হাজার উনিশ সালে এই নৈনিতাল আলু ছিল বলে আমরা পরাজিত হয়েছি।
আর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই নৈনিতাল আলু ছিল না বলে বাইশটি আসনে কুড়িটি আমাদের জয়লাভ হয়েছে। দুই জেলার আমরা পাঁচটি আসনে জয়লাভ করব, সেটা ফলাফলের দিন দেখতে পাবেন। সেই সঙ্গে অপূর্ব আহ্বান, দু হাজার ছাব্বিশ সালে কান্দি আসনে এই পচা আলুর বিরুদ্ধে লড়াই করতে আসুন নৈনিতাল আলু। শুভেন্দু এদিন সভায় বলেন, এই সভা বিজেপির প্রচার ফাইনাল নয়। বিজেপির প্রচারে আগামী পয়লা বৈশাখের পর থেকে এগারো মে পর্যন্ত যা যা করব তা বিরোধীদের ঘুম ছুটে যাবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, জাতীয় নেতারা আসবেন বহরমপুর শহরে। আপনারাও যার কথা শোনার জন্য অপেক্ষা করে থাকেন তাকে আমরা বহরমপুরে আনব। এই কেন্দ্রের নির্মল সাহা জিতবে। আমার যদি নির্বাচনী অভিজ্ঞতা ভুল না হয়ে থাকে, দায়িত্ব নিয়ে বলছি, লড়াইটি হচ্ছে দ্বিতীয় আর তৃতীয়। ভোটারদের শুভেন্দু বলেন, আমি কথা দিয়ে যাচ্ছি, পঞ্চায়েত ভোটে যেভাবে করেছে ওরা, এই ভোট সেভাবে করতে পারবে না। তিনি বলেন, প্রতি বুথে চার থেকে ছয় করে কেন্দ্রীয় সামরিক বাহিনীর জওয়ান থাকবে, ওয়েব ক্যামেরা থাকবে, মাইক্রো অবজারভার থাকবে। আপনাদের ভোট চুরি করে নেওয়ার সুযোগ তৃণমূল পার্টিকে আমরা দেব না। খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।